হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং আগামীকালের জন্য তোমরা কি প্রেরণ করেছো সেটা নিয়ে তোমরা ভাবো, একটু চিন্তা করো। সেটা হলো আগামীকাল বলতে এখানে মৃত্যুর পরে আখেরাত, কবরের জন্য তুমি কি সামানা সংগ্রহ করেছো সেটা নিয়ে একটু ফিকির করো। আর সেটা হবে আমার আর আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, এই নেক আমলগুলো। আজকে গর্বের সাথে বলতে হয়, আমাদের মধ্য থেকে যিনি চলে গিয়েছেন, আমাদের সাবেক এমপি এস এ খালেক সাহেব, আজ থেকে ওনার নাম হবে মরহুম এস এ খালেক সাহেব। আর আমরা জীবিত বলতে পারবো না। এই মরহুম যে দুনিয়া থেকে চলে গিয়েছে, উনি কি রেখে গেছেন? আল্লাহর রসুল বলেন, মুসলিম শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। সাদাকাতুন জারিয়া, তিনটা আমল অবশিষ্ট বাকি থাকে, এর মধ্যে একটা হলো সদকায়ে জারিয়া। এই সদকায়ে জারিয়া কোনটা? যে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য যারা হয়, এগুলাকে বলা হয় সদকায়ে জারিয়া। আপনারা সকলেই জানেন, ওনার একটা প্রতিষ্ঠিত মসজিদ, ফেলানি ক্লাবের যে সমস্ত আলিম উলামারা, খতিব সাহেবরা এসেছে, আপনারা সোজা স্টেজের মধ্যে চলে আসুন। আপনারা বলবেন যে আমরা ইমাম সাহেব আপনাদেরকে সোজা স্টেজে আসার তৌফিক দিবেন। আমি সকলকে বলবো, দেখেন, এত বড় প্রতিষ্ঠান আঞ্জাম দেওয়ার সুস্থতা কামনা করি, নেক হায়াতের জন্য দোয়া করি। ওনার পরিবার থেকে, হ্যাঁ, সব সময় খেয়াল রাখে মসজিদের প্রতি। পেয়ারা হাজিরিন, আপনারা এরকম ভাবে দোয়া করতে থাকবে, এই আমলটাই আপনার সঙ্গী হয়ে যাবে। হ্যাঁ, আমলে সলেহা এবং যে নেককার সন্তান রেখে যাবে।
সত্যি কথা, এই মিলাদের জন্য বলা হয়নি।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা অনেক কষ্ট করে এসেছেন, আপনাদের কাছে আমি জোরালো অনুরোধ করব, মেহেরবানি করে আপনারা আমার বড় ভাই, মেহেরবানি করে আপনারা স্টেজে বসে পড়ুন। এদিক
সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সংগ্রামী এলাকাবাসী, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক সফল মন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছে। সংগ্রামী এলাকাবাসী, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক সফল ডেপুটি কমিশনার।